নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ছাদের উপর পুঁই শাক কীভাবে চাষ করা হয় সেটা আপনাদেরকে বলবো। খুব সহজ পদ্ধতিতে কিভাবে আপনি ছোট ছোট জায়গায় ছাদের উপর খুব মোটা মোটা পুঁই চাষ করতে পারেন, সব কিছু জিনিস এই ভিডিওতে বলবো। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। চ্যানেলে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে নেবেন। তো চলুন ভিডিওটাকে দেখে নিই। প্রথমে আমাদেরকে মাটি ভালো করে তৈরি করে নিতে হবে। একটা জায়গায় কিছু মাটি, কিছু পুরনো গোবর সার নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এমনিতে তো পুঁই শাক এঁঠিল মাটিতে সবথেকে ভালো গ্রো হয়, আর কালো মাটি মানে যেটাকে দোরসা মাটি বলা হয় সেই মাটিতে ভালোভাবে গ্রো হয়। যদি সেরকম মাটি থাকে ভালো, না হলে নর্মাল মাটিতে পুরনো গোবর সার দিয়ে লাগাবেন। 30% থাকবে গোবর সার, তার সঙ্গে 60% থাকবে নর্মাল মাটি, আর তার সঙ্গে কিছু কোকোপিট দিয়ে মাটিটাকে ভালো করে মিক্স করে তাতে লাগালেও খুব ভালোভাবে গ্রো হয়ে যায়। এই মাটিতে আমি গোবর সার আর নর্মাল মাটি দিয়ে মাটিটা তৈরি করেছি। এই জায়গাটাই দেখুন, তার নিচে কতগুলো ফুটো করা আছে। যে কোনো জায়গায় লাগানোর আগে আপনি কিছু ফুটো করে নেবেন, তারপরে তাতে গাছ লাগালে গাছটা বেঁচে থাকবে। যদি জলের ড্রেনেজ সিস্টেমটা ভালো করে না থাকে তখন কিন্তু গাছগুলো অবশ্যই মরে যাবে, তাকে আপনি বাঁচিয়ে রাখতে পারবেন না। একটা জায়গায় বীজ ফেলিয়ে আমি অনেকগুলো চারা বানিয়েছিলাম, তার থেকে আমি কিছু চারা নিয়েছি, আমি এইগুলাতে লাগাবো। আপনি সরাসরি বীজ লাগিয়েও এগুলাকে গ্রো করতে পারেন, নাহলে চারা তৈরি করে লাগালে ভালোভাবে গ্রো হয়ে যাবে। বেশি গর্ত করে এগুলাকে লাগানো যাবে না, অল্প অল্প গর্ত করে এগুলাকে লাগিয়ে নিতে হবে। আর একটা জিনিস, যখন আপনি বালতিতে কিংবা যে কোনো টবে আপনি গাছ লাগানোর জন্য মাটি ভর্তি করবেন, পুরোটা ভর্তি করবেন না, কিছুটা ফাঁকা রাখবেন। কেন পরবর্তী সময়ে তাতে আবার মানে কম্পোস্ট কিংবা গোবর সার দিতে হবে, তার জন্য কিছু জায়গা রাখতে হবে। এবার লাগিয়ে নেওয়ার পরে জল দিয়ে দিতে হবে। জলটা বেশি পরিমাণে দেওয়া যাবে না, প্রথমে একটু বেশি দিয়ে দিলে ঠিক আছে, কিন্তু এরপরে যখন আমরা জল দেবো বেশি দেবো না, কেন এই গাছগুলো খুবই নরম। জল বেশি হলে অবশ্যই এর গোড়াটা পচে যাবে, পচে যাওয়ার পরে এই গাছগুলো মরে যাবে, তাই জল কম করে দিতে হবে। মাটিটা ভিজে থাকবে কিন্তু জল বেশি দেওয়া যাবে না। এবারে লাগানোর পরে এটাকে 2-3 দিন কোনো ছাইরা জায়গায় রেখে দিতে হবে, তারপরে এটাকে রোদে রাখা যাবে। সরাসরি রোদে রাখলে গাছটা মরে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিছুদিনের পর সেই গাছগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে। আমি 4টা বালতিতে আমি গাছ লাগিয়েছিলাম, একটা বালতি নিচে রেখেছি আর 3টে আমি ছাদের উপর নিয়ে আসছি। দেখুন কত সুন্দর এর গ্রোথ হয়ে গেছে। গাছগুলো লাগিয়েছিলাম কাছাকাছি 15-16 দিন আগে, আর এখন দেখুন গাছগুলো কতটা বড় বড় হয়ে গেছে। তো এই সময়ে এর গোড়ায় আর একটু পুরনো গোবর সার দিয়ে দিতে হবে, যাতে গাছটা মোটা হয় আর তাড়াতাড়ি গ্রো হয়। এই সময় খাবার না দিলে গাছটা তাড়াতাড়ি মোটা হবে না আর গাছের গ্রোথটা ভালো হবে না। তাই এর গোড়ায় আমি কিছু পুরনো গোবর সার দিয়ে দিচ্ছি, আপনি চাইলে কম্পোস্ট দিতে পারেন। যদি গোবর সার কিংবা কম্পোস্ট নেই তাহলে আপনি রাসায়নিক সার এতে প্রয়োগ করতে পারেন, গ্রোমোর আর তার সঙ্গে কিছু ইউরিয়া দিয়ে বালতির ধারে ধারে আঙুল দিয়ে একটু একটু গর্ত করে নিতে হবে, আর তার ভিতরে সারগুলাকে দিয়ে মাটি চাপা দিয়ে দিতে হবে আর জল দিয়ে দিতে হবে। দিলে গাছের গ্রোথটা খুব ভালো থাকবে।
মনে রাখবেন গাছের পাশাপাশি দিবে না, একটু দূরে দিবে, দিলে গাছটা নষ্ট হবার সম্ভাবনা থাকবে না, পাশাপাশি দিলে কিন্তু গাছটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবারে কিছুদিনের পর গাছের গ্রোথগুলো দেখুন আরও খুব সুন্দর হয়ে গেছে। গাছগুলো একটু বড় হয়ে যাওয়ার ফলে গাছগুলো যাতে নিচের দিকে ঝুলে নিয়ে যায় তার জন্য একটু সাপোর্ট দিয়ে দিয়েছি, বাঁশের বাতা দিয়ে সাপোর্ট দিয়ে দিয়েছি। আপনি যে কোনো জিনিস দিয়ে সাপোর্ট দিয়ে দিবেন, নাহলে এটা নিচের দিকে ঝুলে গেলে ছাতে গরম লেগে এই গাছগুলা মরে যাওয়ার সম্ভাবনা থাকবে। কেন দুপুরবেলার দিকে ছাদ অত্যধিক গরম হয়ে যায়। আবার কিছুদিনের পর দেখুন এই গাছগুলা অনেকটা বড় বড় হয়ে গেছে। এগুলোকে আপনি যে কোনো সময় লাগাতে পারেন, মোটামুটি শীতকাল ছাড়া যে কোনো সময় লাগালে কিন্তু খুব ভালোভাবে এটা গ্রো হয়ে যায়। এখন যতটা লম্বা হয়ে গেছে, এক মানুষ থেকে আরও বেশি লম্বা হয়ে গেছে। তো এগুলাকে কেটে খাওয়া যাবে। যদি গোড়া থেকে এক চাঙের মতন ছেড়ে দিয়ে এটাকে কেটে নেওয়া হয় তাহলে গোড়ার দিকে যতটা থাকবে তার থেকে আবার নতুন নতুন ডালপালা বেরাবে। যত নতুন নতুন ডালপালা বেরাবে তত নরম হবে। আর যদি এটাকে কাটা না হয় তাহলে একটাই ডাল থাকবে, এটাই বড় হবে, কিন্তু নতুন ডালপালা বেরাবে না। এই গাছটাই দেখুন দুটো নতুন নতুন ডালপালা বেরিয়েছে আর খুবই নরম। এর ডগাটা ভেঙে গেছিলো, ভেঙে যাওয়ার পরে এর গোড়া থেকে দুটা নতুন নতুন ডাল বেরিয়েছে, খুব সুন্দর হয়েছে। এমনিতে পুঁই একটু নরম হলে খেতে খুব ভালো লাগে। সাধারণত বলতে গেলে সবার পছন্দ পুঁই শাক। পুঁই এমন কেউ নেই যে খেতে ভালোবাসে না। যাদের জায়গা জমিন নেই তারা নিজের ছাদ বাগানে এইরকম ছোট্ট ছোট জায়গায় পুঁই শাক চাষ করে অনেকগুলা পুঁই পেতে পারে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে একটা লাইক করবেন, তার সাথে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে নেবেন।